হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাদিয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আর একটা নতুন রেসিপি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। আমি আজকে সানসেট মকটেল জুস রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই জুসটা রমজানে খুবই মজার একটা জুস, আপনারা এই রোদ গরমে এই জুসটা খেতে পারেন। এই যে আমি প্রথমে দুইটা মালটা নিয়েছি এবং মালটাগুলো আমি কেটে নিয়ে নিয়েছি। আর মালটাগুলো আমি সুন্দরভাবে চিপে রস করে নিয়েছি। এই যে দেখেন, আমি রস করে নিয়েছি, বাটিতে রেখে দিয়েছি। এবার আমি একটা তরমুজের খণ্ড নিয়েছি আর এই তরমুজের খণ্ডটি আমি সুন্দরভাবে কেটে নেব। এই যে দেখেন, আমি তরমুজের খণ্ডগুলো কেটে নিয়েছি পিস পিস করে। আর এবার আমি এই তরমুজগুলা ব্লেন্ডারে রস করে নেব। এই যে দেখেন, আমি ব্লেন্ডারে তরমুজগুলো সবগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। দিয়ে আমি ব্লেন্ডারে রসটি করে নেব। এই যে আমি ব্লেন্ডারে দিয়ে রসটি করে নিচ্ছি। আর এই যে আমার রসটি করা হয়ে গেছে। এবার আমি এই তরমুজের রসটি একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। এটা ছেঁকে নিলে ভালো হয়, কারণ এর ভিতরে অনেকটা এই যে তরমুজের বিচিটি বিচি থাকে, এই জন্য ছেঁকে নিলে একটা ফ্রেশ রস পাওয়া যায়। আর এই যে আমরা সানসেট মকটেলের যে জুস রেসিপিটা আমরা ডেকোরেশনে চলে এসেছি। প্রথমে আমি মালটার রসটি ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি এর ভিতরে এই বরফ কুচি দিয়ে দিচ্ছি। এবং আমি এখানে কেটে রাখা লেবু দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দেওয়ার পরে এর ভিতরে এবার যে তরমুজটি রস করে নিয়েছি সেই রসটি আমরা আস্তে আস্তে ঢেলে দেব। দেখেন, আমি তরমুজের রসটা দিয়ে দিচ্ছি। এইভাবে একইভাবে আর একটা গ্লাসেও ঢেলে দিয়ে আমরা শরবতটি তৈরি করে নেব। এবং উপরে কিছু লেবু দিয়ে আমরা ডেকোরেশনটি শেষ করব। আর এই শরবতটি রমজানে আসলেই অনেক তৃপ্তি দেবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে খেয়ে দেখতে পারেন।
অনেক মজার একটা শরবত রেসিপি। আর এই শরবত রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই শরবতটি আপনারা বাসায় তৈরি করবেন এবং কেমন খেতে হয়েছে, টেস্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।